বনফুলের শ্রেষ্ঠ গল্প সুলেখার ক্রন্দন সুলেখা কাঁদিতেছে গভীর রাত্রি বাহিরে জ্যোৎস্নার ফিনিক ফুটতেছে এ স্বপ্নময় আবেষ্টনীর মধ্যে দুগ্ধ ফেন নিব শয্যায় উপর হইয়া শুইয়া ষোড়শী তন্নী সুলেখা অঝরি কাঁদিতেছে একা ঘরে আর কেহ নেই চুরি করিয়া একফালি ফালি জ্যোৎস্না জানলা দিয়ে ঘরে প্রবেশ করিয়াছে প্রবেশ করিয়া এই ব্যথা তোরা অস্ত্রমুখী রূপসীকে দেখিয়া সে যেন থমকাইয়া দাঁড়াইয়া আছে কেন প্রেম হইতে পারে বইকি এই সুন্দরী ষোড়শীর নয়ন পল্লবে সঞ্চারের কারণ প্রেম হইতে পারে সুলেখার জীবনে প্রেম একবার আশি করিয়াছিল আশি করিয়াছিল তো তখন তাহার বিবাহ হয়নি অরুন্দা নামক যুবকটিকে সে মনে মনে শ্রদ্ধা করিত অতীব সংঘপনে এবং মনে মনে এই শ্রদ্ধাই স্বাভাবিক নিয়মে প্রেমে পরিণত হইতে পারিত কিন্তু সামাজিক নিয়ম তাহাতে বাধা দিল সামাজিক নিয়ম অনুসারে অরুণদা নয় বিপিন নামক জনৈক ব্যক্তির লোমস কলদেশে সুলেখা বড়মাল্য অর্পণ করিল হয়তো এই গভীর রাত্রিতে জ্যোৎস্নার আবেশে সেই অরুণদাকেই তাহার বারবার মনে করিতেছে নির্জন শয্যায় তাহারই স্মরণে হয়তোই অশ্রুতর্পণ তবে ইহাও ঠিক যে তাহার গোপন হৃদয়ের ভিরু বার্তাটি সে অরুন্ধাকে কখনো জানায়নি মনে মনে তাহার যে আগ্রহ ও আকাঙ্ক্ষা উঠিয়াছিল বিবাহের পর তাহা ধীরে ধীরে কালের অমক নিয়ম অনুসারে আপনি নিবি নিবিয়া গিয়াছেন বিপিন যদিও অরুন্ধা নয় কিন্তু বিপিন বিপিন একবারে খাঁটি বিপিন এবং আশ্চর্যের বিষয় হইল ইহা সত্য কথা যে বিপিনের বিপিনত্বকে সুলেখা ভালোবাসিয়াছিল ভালোবাসিয়া সুখীও হইয়াছিল সহসা আরি নিশীতে সেই বিস্তৃত প্রায় অরুন্দাকে মনে করিয়া আঁকি পল্লব জলে জল হইয়া উঠিবে সুলেখার মনকে এতই এতটা অতীত প্রবণ হইতে পারে নারীর মন বিচিত্র তাহাদের মনস্তত্ব অদ্ভুত সে সম্বন্ধে চট করিয়া কোনো মন্তব্য করা উচিত মনে করি না বস্তুত স্ত্রীজাতি সম্বন্ধে কোন কিছু মন্তব্য করাই দুঃসাহসের কার্য যে রমণীকে দেখিয়া মনে হয় বয়স বোধ হয় উনিশ কুড়ি অনুসন্ধান করিয়া জানা গিয়াছে তাহার বয়স পঁয়ত্রিশ এতদনুসারে সাবধানতা অবলম্বন করিয়া পুনরায় কাহারও বয়স তখন অনুমান করিলাম পঁচিশ প্রমাণিত হইয়া গেল তাহার বয়ক্রম পনেরো বৎসরের এক মিনিটও অধিক নয় সুতরাং নারী সংক্রান্ত কোনো ব্যাপারে বেকুবের মতো ফস করিয়া কিছু কিছু একটা বলিয়া বসা ঠিক নয় সর্বদাই ভদ্রভাবে করা সঙ্গত ইহাই বুঝিয়াছি এবং সেই জন্যেই সুলেখার ক্রন্দন সম্বন্ধে জানি না এই ক্রন্দনের শোভন এবং সংগত কারণ যতগুলি হওয়া সম্ভব তাহাই বিবৃত করিতেছি গভীর রাত্রে একা ঘরে একটি যুবতী শয্যায় শুইয়া ক্রমাগত কাঁদিয়া চুলিয়াছে ইহা একটি ডিরেক্টিভ উপন্যাসের প্রথম পরিচ্ছেদের হইতে পারে কিন্তু আমরা বিশ্বস্ত অবগত হইয়াছি তাহা নয় পাঠক অন্তত নিশ্চিন্ত হইন বিপিন এবং সুলেখাকে যতদূর জানি তাহাতে তাহাদের উপন্যাসের নায়ক নায়িকা হইবার মতো যোগ্যতা আছে বলিয়া মনে হয় না অরুন্দার কথা ছাড়িয়া দিলে সুলেখার ক্রন্দনের আরেকটি সম্ভাবনার কথা মনে হইতেছে কিছুদিন পূর্বে সুলেখার একটি সন্তান হইয়াছিল তাহার প্রথম সন্তান সেটি হঠাৎ মাস দুই পূর্বে ডিপথিরিয়াতে মারা গিয়েছে হইতে পারে সেই শিশুর মুখখানি সুলেখার জননের হৃদয়কে কাঁদাইতেছে শিশুটির মৃত্যুর পর সুলেখা দুই দিন ফিট হয় ইহত আমরা বিশ্বস্ত সূত্রে জানি চিরকালের জন্য যাহা হারাইয়া গিয়াছে তাহাকে ক্ষণিকের জন্য ফিরিয়া পাইবার আকুলতা কঠোর পুরুষের মনে মাঝে মাঝে হয় কোমল হৃদয় তাহা হওয়া বিচিত্র বিন্দু মাত্র হইতে পারে অবশ্যই হইতে পারে কিন্তু হ্যাঁ আর একটা কারণও হইতে পারে পুত্র শোক প্রসঙ্গের পর এই কথাটি বলিতেছি বলিয়া আপনার আমাকে ক্ষমা করুন কিন্তু সুলেখার ক্রন্দনের এই তুচ্ছ সম্ভাবনাটা আমি উপেক্ষা করিতে পারিলাম না বিগত কয়েক দিবস হইতে একটি নামজাদা ছবি স্থানীয় সিনেমা হাউসে দেখানো হইতেছে পাড়ার যাবতীয় নরনারী সদল বলে গিয়া ছবিটি দেখিয়া আসিয়াছেন এবং উচ্ছ্বসিত হইয়া প্রশংসাক্ষ উচ্চারণ করিয়াছেন কিন্তু বিপিন রোগটি এমনই বেরসিক যে সুলং সুলেখার বারংবার অনুরোধ সত্ত্বেও সে সুলেখাকে উক্ত ছবি দেখাইতে লইয়া যায় নাই প্রাঞ্জল ভাষায় প্রত্যাখ্যান করিয়াছে সুলেখার যাহা ভালো লাগে প্রায় দেখা যায় বিপিনের তাহাতে রাগ হয় আশ্চর্য লোক এই বিপিন কিছুক্ষণ আগে সিনেমার লাস্ট শো হইয়া গিয়াছে সুলেখার স্বয়ং ঘরের মাথায়নের নিচ দিয়েই সিনেমাতে যাইবার পথ দর্শকের দল খানিক্ষণ আগেই এই রাস্তা দিয়া সোল্লাসে হল্লা করিতে করিতে বাড়ি ফিরিল হয়তো তাহাতেই সুলেখার সিনেমা শোক উতলাইয়া উথলিয়া উঠিয়াছে কিন্তু সে একা কেন বিপিন কোথায় সে কি বেগতিক দেখিয়া এই গভীর রাত্রেই পল্লকার জন্য সিট বুক করিতে গিয়াছে হইতে পারে তরুণী পত্নীকে শান্ত করিবার জন্য মানুষ সব করিতে পারে হোক বিপুল লোমস সে মানুষ তো তাছাড়া বিপিন সুলেখাকে সত্যিই ভালোবাসিত ইহাও আমরা বিশ্বস্ত সূত্রে অবগত আছি কারণ আমরা লেখকেরা বিশ্বস্ত সূত্রে অবগত থাকি সুতরাং এক রন্ধন সিনেমা গঠিত হওয়াও কিছুমাত্র অসম্ভব নয় সবই হওয়া সম্ভব বাস্তবিক যতই ভাবিতেছি ততই আমার বিশ্বাস হইতেছে সুলেখার ক্রন্দনের হেতু সবই হইতে পারে এমন কি আজই সন্ধ্যাকালে সামান্য একটা কাপড়ের পার পছন্দ করা প্রসঙ্গে সুলেখার সহিত বিভিন্ন সাংঘাতিক মতভেদ হইয়া গিয়াছে রূঢ়ভাষী পুরুষ মানুষেরা সাধারণত যাহা করে বিপিন তাহাই করিয়াছে গলার জোরে অর্থাৎ চিৎকার করিয়া জিতিয়াছে মৃদুভাষণী তরুণীগণ সাধারণত যে উপায়ে জিতিয়া থাকেন সুলেখা সম্ভবত তাহাই অবলম্বন করিয়াছে অর্থাৎ কাঁদিতেছে কারণ যাহাই হই ব্যাপারটা নিঃসন্দেহে করুন রাত্রি গভীর এবং জ্যোৎস্না মনোহারিণী হওয়াতে আরো করুন অর্থাৎ করুণতর কোন সহৃদয় পাঠক কিংবা পাঠিকা যদি ইহাকে করুণতমও বলেন তাহা হইলে আমরা প্রতিবাদ করিবার কিছুই থাকিবে না কারণ সুলেখা তরুণী রাত্রি যতই নিবিড় এবং জ্যোৎস্না আকাশ প্লাবিনী হোক না কেন এ বিষয়ে খুব সম্ভবত আমরা একমত যে এই রাত দুপুরে একটা বালক একটা বড়ি কাঁদিলে আমরা এতটা আর্দ্র হইতাম না উপরন্তু হয়তো বিরক্তই হইতাম সুলেখা কিন্তু তরুণী মন সুতরাং দ্রব হইয়াছে এবং এ কথা অস্বীকার করিবার উপায় নেই যে সুলেখার ক্রন্দনের কারণ না নির্ণয় করা পর্যন্ত স্বস্তি পাইতেছি না এমনকি অরুণ জড়াইয়া একটা সস্তা গোছের কাব্য করিত মন উৎসুক হইয়া উঠিয়াছে মন বলিতেছে কেন নয় এমন চাঁদ দিন রাতে সেই অর্ধ প্রস্ফুটিত প্রণয় প্রসন সহসা পূর্ণ প্রস্ফুটিত হইয়া হইতে পারে নাকি ওই তো দূরে চোখ পাখি অবিশ্রান্ত সুরে ডাকিয়া চলিয়াছে সম্মুখের বাগানে রজনীগন্ধাগুলি স্বপ্ন বিভোর চতুর্দিকে জ্যোৎস্নার পাথর পাথার এমন দুর্লভ ক্ষণে অরুণদার কথা মনে হওয়া কি অসম্ভব না অপরাধ মনের বক্তৃতা বন্ধ করিয়া কবারটি হঠাৎ খুলিয়া গেল ব্যস্ত সমস্ত বিপিন প্রবেশ করিল মুখে সংখ্যার ছায়া সিনেমার টিকিট পায় নাই সম্ভবত কিন্তু এ কি বিপিন জিজ্ঞাসা করিল দাঁতের ব্যথাটা কমেছে না বড্ড কনকন করছে এই পুরিয়াটা খাওয়াতে হবে ডাক্তারবাবু কাল সকালে হাসবেন বললেন কেঁদে আর কি হবে এটা খেলেই সেরে যাবে খাও লক্ষ্মী ঠিক টুকরাটি মুচকি মুচকি হাসিতেছে দেখিলেন তো বলিয়েছিলাম সবই সম্ভব